এই সবজি চচ্চড়ি একবার খেলে বন্ধুরা একদম মনে থাকবে, দারুণ টেস্টি, দারুণ হয়েছে। শীতকালে সব রকমই সবজি পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো দেখো কী কী সবজি নিয়েছি। আর সবজিগুলো আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি ছোটো চিংড়ি, চিংড়িটা কেটে নিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে একটু ভেজে নেব। কড়াইতে তেল দিয়েছি, দেখো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম চিংড়ি মাছ। একবার এভাবে রান্না করে খাও আর কমেন্ট করতে ভুলো না। আমাদের বাঙালি রান্না আর একদম ঘরোয়া, ঘরে মানে বাড়িতে যেভাবে আমরা রান্না করে খাই সেভাবেই আমি তোমাদের দিলাম। খুব কম তেল মশলা আর খুব সহজভাবেই দারুণভাবে বানিয়ে নিতে পারবে, দারুণ টেস্টি এই সবজি চচ্চড়ি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ওই তেলেই দিয়ে দেবো দেখো 5 ফোড়ন, 3টে কাঁচা লঙ্কা দিলাম, তোমরা চাইলে শুকনো লঙ্কা দিতে পারো। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো একটু রসুন কুচি। রসুন থেতো করে নিয়েছি, একটু লাল করে ভেজে নেব। ভিডিও ভালো লাগলে, রান্না ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা, পাশে থেকো। দেখো পেঁয়াজ রসুনটা ভাজা হতেই আমি দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। তোমরা যে যেমন ঝাল খাবে তেমন দেবে। দেখো একটু নেড়ে নিয়েই আর একদম তেলটা কীভাবে ছেড়ে গেছে। আর দিয়ে দেবো সব সবজি, কেটে ধুয়ে রাখা সব সবজিগুলো আমি দিয়ে দিলাম। আর ঢাকা দিয়ে দিয়ে আমি এই সবজিগুলো ভালো করে কষাবো, একদম লো আঁচ করে ভালো করে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিলে আর একটু জল ছাড়বে, ভালো করে কষাবে। সবজি যত কষাবে তত টেস্টি হবে। একদম কষিয়ে কষিয়ে লবণের যে জলটা বেরোবে সেটাও একদম শুকিয়ে নেব। শুকিয়ে নিয়ে আমি পরিমাণ মতো জল দেব। কীভাবে কষিয়েছি দেখো। দিয়ে দিলাম চিংড়ি, ভেজে রাখা চিংড়ি মাছ। আমরা বাঙালিরা একটু চিংড়ি মাছ, মাছ মাংস এগুলো পছন্দ করি, তাই আমি সবজি তরকারিতে চিংড়ি মাছ দিলাম। তোমরা না চাইলে নাও দিতে পারো। চিংড়ি মাছটা দিয়েও আমি ভালো করে এটা কষালাম আর একদম রসটা শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দিয়ে দেবো এবার আমি পরিমাণ মতো জল। জিরের একটু সামান্য জিরে বেটে নিয়েছি, জিরে বাটা জলটাও দিয়ে দিলাম। আর এই বাটিরই এক বাটি জল দেবো, ছোট্ট বাটি।
জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলো সব ভালো করে সেদ্ধ করে নামিয়ে নেব। একদম ঢাকা দিয়ে দিয়ে বানাতে হবে, একদম কম তেল মশলা, ঘরোয়া রান্না বন্ধুরা। কমেন্ট করতে ভুলো না, তোমরাও বানিয়ে খেয়ে। আর এই শীতের সময় তো জানোই সব রকমই সবজি পাওয়া যায়। এর মধ্যে তোমরা বাঁধাকপি, মটরশুঁটিও দিতে পারো। দেখো সবজির তরকারিটা কেমন হয়েছে, দারুণ না? টেস্টিও তেমনই হয়েছে। খুব সহজ রান্না, একদম ঘরোয়া রান্না। নামিয়ে নেবো এবার আমি। এবার নামিয়ে নিলাম। ভিডিও শেষ করছি বন্ধুরা, সাথে থাকো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কেমন হলো?